1 কোটি 65 লাখে পুরো বডি কমপ্লিট। কিন্তু এখনকার বাজার না ভাই, আগের বাজারে, আগের বাজারে বর্তমানে ভাই এটা বানাতে 1 কোটি 80 লাগবো।
আগের বাজারে বর্তমানে ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে।
ধন্যবাদ।
আজকে যে বালঘেটটি দেখতেছেন পুরো সম্পূর্ণ নতুন একটি বাল্কহেড তৈরি করা হয়েছে। আর এটার সম্বন্ধে আরও কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ ঠিক কন্ট্রাক্টদারের মাধ্যমে, কামরুল ভাই। তো যাই হোক, আমরা ভিডিওটা শুরু করি। আর ইনশাআল্লাহ সকলে ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। একটু পিছনের দিকটা দেখাই, প্রপেলারের দিকটা, তারপর আমরা ভিডিওটা চলে যাব ঠিক কন্ট্রাক্টরের কাছে। এটা যে একটি পাশ দেখাই, ঠিক এই পাশে দেখেন বালঘেটটি বানানো হয়েছে। তো ভালোই ফিনিশিংয়ের কাজ বলা যায়। কিছু কিছু জায়গায় একটু এই যে ইয়ের মতো দেখা যাচ্ছে, কারণ এটা দেওয়ার কারণ হইতেছে এটার ভিতর দিয়ে আর কি যাওয়া আসার রাস্তা ছিল, তো যার জন্য এটা সব বালগেটে থাকে। এই যে দেখেন, এই যে এই বালগেটে আছে। তো বালগেটটি খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে আজকে সানিকা ডগিয়ার্ডে আপনাদের পছন্দের বালগেটগুলো বানাতে পারেন। ইব্রাহিম কাকা তো আছেই, সে তো আছেই, আরও অনেক অনেক কন্ট্রাক্টর আছে। এটা হচ্ছে এই দিক থেকে ঠিক সামনের দিকটা। আর এই হচ্ছে 4 ব্লেডের একটা পপুলার, এই যে 4টি ব্লেডের একটি প্রপেলার, আর এটা হচ্ছে সুকান। তো যাই হোক, আমরা একটু এখন উপরের দিকে যাই, দেখি কি অবস্থা আছে।
আসসালামু আলাইকুম, আমি কামরুল ইসলাম, আমি বাল্কহেড কন্ট্রাক্টর। এই বালগেটটা আপনার গিয়া বানাইতে 4 মাস সময় লাগছে, 4 মাস সময় লাগছে
4 মাস মানে পুরা ফাইনাল তৈরি করতে চায়,
পুরা ফাইনাল করতে 4 মাস সময় লাগছে। এমনিতে দুইটা ঈদ করে দেওয়ার কারণে আমার 15টা দিন বেশি সময় লাগছে,
15 দিন বেশি। এটা কি আপনার লস হয়েছে না লাভ হয়েছে?
এটা আমার সমান সমান রয়েছে, এটার মধ্যে আমার কোনো ইয়ে হয় না,
মানে তেমন লস হয় না, আবার তেমন লাভ হয় না।
তেমন লাভ হয় না কি আর কি। কারণ হচ্ছে এটার মধ্যে আমার সমান একটু বেশি লেগে গেছে, এর লেগে এটার মধ্যে লস হয় না আমার, এমন ইয়ে হয় না, কমই হয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে প্লেটগুলো লাগাইছেন, অ্যাঙ্গেল প্লেটগুলো, এগুলা যেটা তো আগের কিনা হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, আগে কিনা হয়েছিল, আগের কিনা এটার সাইড প্লেট কিনা পড়ছিল আপনার 105 টাকা করে, 105 টাকা করে সাইড প্লেট কিনা পড়ছিল।
আগের কিনা কত পড়ছিল এরকম? 105 টাকা,
আপনার সাইড প্লেট লাগছিল 15 টনের মতো, 15 টন সাইড প্লেট লাগছে, তল 15 টন, গার্ডারও 15 টন লাগছে।
15 টন। হুম হুম গাডারও 15 টন। তাহলে টোটাল কত খরচ গেছে ভাই?
এটার মধ্যে টোটাল খরচ গেছে আপনার গিয়া 1 কোটি 60 লাখ টাকার উপরে খরচ গেছে,
1 কোটি 60 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে এটার মধ্যে।
আচ্ছা, আর এটার এই লম্বায় কতটুকু দিছেন?
এটা লম্বা হয়েছে গিয়া 134 ফুট, 134 ফুট তলা, 134 ফুট তলা।
134 ফুট। হ্যাঁ,
আর উপর দা গিয়ে আপনার গিয়া 14 14 গিয়ে আবার যোগ হইব।
উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাই কাজের ফিনিশিংটা কিরকম দিছেন এটা?
কাজের ফিনিশিং তো রং দিয়ে লাগছে, এখন আর ফিনিশিং আপনার আর কি দেখামো, রং তো হয়ে গেছে।
এই যে নিচের এই যে তলাটা যেন দিছেন, এই যে তো
নিচে দেখেন ফিনিশিং, আপনি দেখেন কাজ দেখেন,
কাজ তো ভাই ফিনিশিং দেওয়া যায় আল্লাহর তো ভালোই। এটা তো আরো ফিনিশিং দিবেন নাকি এটাই শেষ?
এটার মধ্যে খালি রং দিব, এটার মধ্যে আর ফিনিশিং নেই।
শুধু রং?
আর ফিনিশিং আপনি দেখেন কাজ, আর ইঞ্জিন রুম আছে, আসেন দেখাই, সমস্যা নাই।
হুম।
ইঞ্জিন রুমে ইয়ে আছে।
তো আপনি কি ভাই যে সানিকা ডগে এটাই বেশি বালগেট বানান অন্য?
হ্যাঁ, আমি সানিকা ঢগে এটি পুরা এটার ই করি,
ও পুরা মানে বেশিরভাগ কাজটা এই ডগে এটাই করে।
সানিকা ঢগে এটি আমি কাজ টাজ করি।
আচ্ছা, ইঞ্জিনটা কত সিলিন্ডারে লাগাইছেন ভাই এটা?
ইঞ্জিনটা হচ্ছে কি আর স্যালেন্সার না তো এটা ভাই, এটা হচ্ছে 26।
তাহলে F26 মানে কত বা 8 সিলিন্ডার বা 10 সিলিন্ডার থাকে না?
না, সিলিন্ডার এখন 20C। এটা
ও আচ্ছা
এটা হচ্ছে ইঞ্জিন,
আচ্ছা, আমরা কন্ডাক্টর ভাইয়ের সাথে ইঞ্জিন রুমে যাই।
ইঞ্জিন রুম আর ওই ইঞ্জিন আর কাজ তো দেখছেন।
হুম। আচ্ছা, এর নিচে যাওয়া যাবে না ভাই?
হ্যাঁ, নিচে যাওয়া দেবো।
তো ভাই এটা কি ইঞ্জিন দিতেছেন? FC কত মডেল করলেন এটা?
এটা 20C।
20C। এগুলো কি উপরে সিলিন্ডার থাকে না? সিলিন্ডার তো থাকে না, উপরে তেলের লাইন।
এইটার উপরে এই যে দেখেন বাইকে রাখছে তো এখন, এই যে স্যালেন্সার, এই যে স্যালেন্সার
ও এই যে উপরে। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় ভাই 10 সিলিন্ডার লাগানো হয়েছে, যে এই পাশে 5টা তেলের লাইন, ওই পাশে 5টা সিলিন্ডার।
F20।
আচ্ছা যাই হোক, এটা ওই হিনু ব্র্যান্ডের হইব। এটা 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 এইটা কি জন্য দেন ভাই? এইটাই
এটা পানি সেচার জন্য ইয়ের থেকে, এই যে টিসি পাম্প, এই যে টিসি পাম্প, তিনটা টিসি পাম্প হয় ইয়ের মধ্যে।
পাম্প থেকে মানে? হুম, বালগেটে
আর এই থেকে এই যে দেখেন কামের, আমার দেখে তোর কাজ দেখবেন না, আমার চেহারা দেখে কাজ দিবেন না, কামের ফিনিশিং দেখে আমার কাজ দিবেন।
না, বডি ফিনিশিং যত হইব আপনার
হ্যাঁ, কাজ দেখবেন, আমার কাজ দেখে কি করবেন, কাজ দিবেন।
এরপর কাম দিবেন, এই তো কাজের ফিনিশিং।
এই যে কাজের ফিনিশিং দেখেন,
আচ্ছা আচ্ছা, আর এই ট্যাঙ্কি কত লিটার তেলের ট্যাঙ্কিটা?
এটা তেলের ট্যাঙ্কি, এটার মধ্যে ম্যাক্সিমাম আপনার 3000 লিটার তেল ধরবে।
3000 লিটার।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই জিনিসটা কি একটু বুঝে দেন তো, সি বক্স কয়।
এটা হচ্ছে গিয়ে সি বক্স করা। হ্যাঁ, এটার থেকে আপনার ইঞ্জিনে পানি যাইব, ইঞ্জিন চালার লিগা।
হুম, এটা থেকে ইঞ্জিনে পাইন যাবে। আবার এই যে দুইটা পাইপ জিন দিচ্ছেন, এই দুইটা কি?
হ্যাঁ,
এই দুই সব ঘুরে ফিরে ইঞ্জিনে।
এটি সব ইঞ্জিনে যাইব। হ্যাঁ, ইঞ্জিন ঠান্ডা আর গিয়ারে দেবে পানি, এই সি বক্সের থেকে ইঞ্জিন আর গিয়ারে পানি যাবে।
আবার আরেকটা জিনিস,
আর এটি হচ্ছে কি এটি যেটি আছে এটি সব ওই যে বালকেটের যে বালুর পানিটা হেসার জন্য এই টিসি পাম্প।
ও ওই যে মানে এইগুলো আর কি বের করে।
হ্যাঁ, এই যে টিসি পাম্প দিয়ে এই বালুর পানি হেসার জন্য এই টিসি পাম্পটি সব ওই যে আউটলাইন ই হয়েছে।
এখন ভাই এই বালগেট কি আপনার যে কোনো জায়গাতে চলতে পারবো? পানি কম বেশি বা এরকম থাকে?
এটা মনে করেন আপনার কোম্পানি দ্বারা চলতে পারবে, কারণ সেই হিসাব করে বানাইছে, হাইট সেই হিসাব করে দেওয়া হয়েছে, কি আপনার কি উপর দিকে ঝুলাই দেওয়া হয়েছে যে কোম্পানিটা চলতে পারে।
কম পানি দেওয়া। হুম, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো ডিটেলসে তো অনেক কিছু গেলেন। এখন টোটাল খরচটা দিন কত গেলেন? 1 কোটি
1 কোটি 60 65।
65। এটা কি একবার রং টং পানিতে নামান্য সহ?
পানিতে নামানো সব সহ।
আচ্ছা ঠিক আছে ভাই। তো
কিন্তু এটা তো আগের বাজার, এখনকার বাজারে থেকে একটু ইয়ের দাম বাড়ছে, প্লেটের দাম, মালের দাম বাড়ছে, এখন গেলে আবার একটু বেশি খরচ যাবে।
মালের দাম বাড়তি, মালের দাম বহুত বাড়তি, বহুত বাড়তি। ও হ্যাঁ হইতে পারে। এখন যে প্রায় কত 118 টাকা না জানি 17 টাকা প্লেটের দাম।
18 টাকা 20 টাকা হয়েছে প্লেটের দাম, কিন্তু এই সময় তো কিনছি আরো 4 মাস আগে প্লেটের দাম একটু কম আছে, 105 টাকা, আরো কম 85 টাকা এরকম করে কিনছি।
হুম
এই সময়কার বাজারের এই রেট হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো সম্পূর্ণ এটা ইঞ্জিন রুম, উপরে তো থাকা টাকা রুম আছে।
হ্যাঁ, ওই যে থাকা টাকা
হুম ঠিক আছে। এমনি পানিতে নামানো সহ 1 কোটি 65 লাখ যাবে আর কি, একটা পানি নামানো সহ।
পানিতে নামলে
ঠিক আছে।
এটা হচ্ছে রান্নাঘর, এটা রান্নার লেগা
এটা রান্নাঘর। ও আচ্ছা, এদিকে ভাই একটু উঁচা উঁচা দেওয়া যায় না এইভাবে বসে গেলে?
না, হেরা এটা ওসা চায় না যে ব্রিজের তলটা যাওয়ার লেগে হেরা নিশা করা মালিক চাহিদাতে যেমন ই লাগে নিশা করে দেওয়ান লাগে।
ও মালিক যেমন চাইবে আপনি এমনই।
হাইরম কারণ হয়েছে গিয়া মালিকের যে আমি তো সবসময় চালাইতাম না বডিটা, বডিটা চালায় মালিক, মালিক চালাইবো সুকানটা চালাইবো বডিটা, হ্যাঁ গো সারতে আমার যেমনটা করে দেওয়ান লাগে এমনটা করে দিতে।
না মালিক চালায়, মালিক বাবা। হুম এরা যেভাবে আছে এইভাবে।
হ্যাঁ করে যেভাবে আছে, যদি হ্যাঁ যদি আমার উপর ডিজাইন করে তো আমি আমার মতন করে বানাই দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরা যদি প্লেট যায় না দেবে হেঁটেই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মানে এরা যে প্লেটের মান দিব ওই মান অনুযায়ী আপনি বানাই দেবেন।
ওই মানে আমার মানে দিতে।
ও হ্যাঁ, আপনার হ্যাঁ খালি করে দেবে এত ফিট বানাই দেবো শেষ।
হ্যাঁ পরে আমি হ্যাঁ গো করে দিই প্লেট কথা লাগবো কি লাগবো কোন জায়গায় কি লাগবো না লাগবো এস্টিমেট দিয়ে দিই, এরপরে আর এই করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা ই দিয়ে এস্টিমেট দিয়ে দেন, এটা এস্টিমেট দিয়ে।
এটা হচ্ছে এটা পিছনে এটা যে বইয়া মানুষ ইয়ার আছে ঘুমায় টমায় আড্ডা মাড্ডা মারে।
আচ্ছা ঠিক আছে, ঘুমায় টুমায় আরাম টারাম করে।
এটা হচ্ছে গিয়া বাথরুমটা,
আচ্ছা ভাই, ওই যে পিছনে যে টাঙ্কিটা দেন, এটা কি পানির ট্যাঙ্কি? এই যে
এটা পানির ট্যাঙ্কি, এটা পানির ট্যাঙ্কি।
পানির,
হ্যাঁ এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এই যে এটা হচ্ছে পানির ট্যাঙ্কি, এটা অনেক বড় আছে ভিতরে।
এটা কি খাবারের পানি রাখে ভাই এদিকে?
এটা যদি চিটাগং যায় তাহলে খাবার পানি রাখে, আর নাহলে আমি বড়ি আর কি লোড করার লেগে যে সঙ্গে পাঙ্খা পানি না পাইলে এটা লোড করে পানি,
হুম ও মানে পিছনে দিয়ে লোড করলে পাতায় আর কি পাংখা।
পাঙ্খা পানি পায়। যে সঙ্গে যদি বড়ি খালি থাকে, বড়ি তো ওখানে তো আগা পাশা টান করে মানুষ, যে কিলটা পিছনে যে ইয়ার মধ্যে যে 7-8 ফুট পানি দেওয়া যে যাইতে পারে,
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এই জিনিসটা জানতে পারলাম।
এর লেগা এই টাঙ্কিটা দেওয়া।
আর ওই সামনে তো এরকম কোনো ট্যাঙ্কি দেন নাই, ওই যেটা বড়টা ওইটাই আর কি।
সামনে একটা টাঙ্কি দিছি, বড়টার পরে একটা সামনে একটা টাঙ্কি আছে।
ও ওইটা মানে যদি পিছন দিকে টাইপে যায় তখন ওই দিকে দেওয়া হয়।
হ্যাঁ ওদিকে পানি দিয়ে লোড দিয়ে এই করে, যে সময় মনে করেন চিটাগং গেলে খালি বড়িটা বাইরে, তাই যে সময় পানিটা লোড থাকে টাঙ্কিটা লোড করে তাহলে আর বাইরে না, সমান তারে বইটা চলে।
হ্যাঁ হ্যাঁ বাইরে। আচ্ছা, এই জন্য আর কি মূলত এই ট্যাঙ্কিগুলো দেওয়া হয়।
এই জন্য টাঙ্কিটা অনেক বড়, এত দেখা যায় ছোট, অনেক বড় টাঙ্কি।
ও হ্যাঁ হ্যাঁ, এমনি তো ভাই প্রায় ওই ইঞ্জিন রুমের পর থেকে তো এই ট্যাঙ্কিটা দিচ্ছেন তাই না?
হ্যাঁ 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 অনেক বড় টাঙ্কি।
হুম। তো আপনাদেরকে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করলাম, এত সুন্দর এই ভাই বালগেটটি তৈরি করছে।
টাঙ্কি কি
তো ভাইয়ের নাম্বার যা আছে আমি ডিটেলসে দিয়ে রাখবো ইনশাল্লাহ, যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এটা তো এসকে সানিকা ডগের তাই না ভাই?
100 সানি কাটক।
ঠিক আছে।
এই যে এই যে বাথরুম,
এদিকে তো আবার একটা বাথরুমও দিয়ে দেন তাই না?
বাথরুমটা পুরার অনেকটা পরিষ্কার করতেছে।
কাজ করতেছে।
এই যে বাথরুম,
ও যাক, এটা এখন পর্যন্ত কাজ বাকি আছে। এটা ভাই, এটা এই লাইনটা মানে কি জন্য দেওয়া হয়? এই যে
এটা হচ্ছে কি আর টাঙ্কি তেল লোড করার জন্য, টাঙ্কির তেল লোড করার জন্য।
আর এটা এটা
আর এটা হচ্ছে টাঙ্কির একটা চোঙ্গা, যে তেল ভরার জন্য, তেল ভরার জন্য।
টাঙ্কি চুঙ্গা, মানে তেল চুঙ্গা। তবে পুরো বালগেটটি তো দেখালেন, এখন কিছু বলার থাকলে বলেন।
পুরা বালগেটটা তো দেখে নিলেন, ঠিক আছে।
হুম
যদি কেউ বাল্কহেড বানাতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো এখানে, তো আমার নাম্বারে যোগাযোগ করবেন।
হুম আচ্ছা,
আর আরও বাল্কহেড বানাইতেছি, ওই যে বাল্কহেড এটা আমার আন্দাজে চলতেছে, এই যে এটা আজ বৃষ্টির কারণে কামবদ্ধ লোকজন নাই,
এই এটা, আচ্ছা, এটার একদিন এই দিন ভিডিও দিন একটা
এটা একদিন ভিডিও দিয়ে দিব। আর এটা তো টোটাল কমপ্লিট হয়ে গেছে গা, ঠিক আছে।
কমপ্লিট। হ্যাঁ, এটা খালি পানিতে নামান বাকি আছে।
পানিতে আজকে নামানোর কথা ছিল, কিন্তু সারেঙ্গা আজকে আসে না দেখে আজকে বইটা নামে নাকি।
হ্যাঁ, এখন যদি কেউ ফোন দেয় তো আপনি কতটুকু তাদেরকে ভালো করে বানাই দিবেন
কতটুকু ভালো করে মানে কি যথেষ্ট পরিমাণ চেষ্টা করুন ভালো বানা দেওয়ার জন্য। আমি আর বানাইতেছি, কাজ চলতেছে, এসে দেখুক, দেখা যদি পছন্দ হয়, আমার চেহারা দেখে তো আর কাম পছন্দ, আমার কাম দেখে আমার পছন্দ করতে হইব, ঠিক আছে।
আপনার থেকে? হ্যাঁ, কাজ না, এইটাই ভাই কথা, এটা চেহারা দেখে আমরা কাজের ফিনিশিং যা আছে এটা দেখে আসে না।
কাজের ফিনিশিং দেখে কাজ দিব।
ঠিক আছে, তো সবাই আসলে ইনশাল্লাহ যোগাযোগ করবো সরাসরি আপনার কাছে।
সবাই আসলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমার লগে যোগাযোগ করবেন। এই সানিকা ডগি এটা আমি বডি বানাই, সানিকা এই যে এটা আমার নামটা আছে বডি, আর একটা এই যে চলতেছে, আর একটা সামনে ফিনিশিং, আর একটা নতুন চলতেছে, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে। আচ্ছা, ওইটাও দিয়েন ভাই আস্তে আস্তে ধাপে ধাপে, যেহেতু আপনার সাথে একটা পরিচয় হয়েছে তো যতটুকু সম্ভব চেষ্টা করবেন যাতে আপনার মাধ্যমে মানুষ একটা ভালো বডি বানাইতে পারে।
হ্যাঁ, যত আমার মাধ্যমে যদি ভালো বডি, যে সুন্দর, যে যার মালিকের সাজেশনে বডি হইব, আমার সাজেশন না, মালিকের বাজেট অনুযায়ী বডি হইব।
ঠিক আছে? হ্যাঁ না, হ্যাঁ, যেমন বাজেট দেবো, যেমন প্লেট অ্যাঙ্গেল দেবো।
যেমন বাজেট যে হ্যাঁ প্লেট দিব, কিন্তু আমি জুম কমু এই বাজেটে হ্যাঁ দিতে পারতো না, কারণ হ্যার একটা বাজেট আছে,
হ্যাঁ, এই তো ঠিক আছে, এটাই তো কথা। হ্যাঁ, একটা বাজেট আছে, ঠিক আছে,
হ্যার একটা বাজেট আছে, হ্যার বাজেট অনুযায়ী বডি হইব। আমি কমু যে 20,000 বানালাম, তাহলে হ্যাঁ তো আর বাজেট, হ্যার বাজেট হচ্ছে অল্প হইতো না।
ঠিক আছে। না, হ্যাঁ পারবো না, না।
হ্যার বাজেট অনুযায়ী, হ্যার বাজেট অনুযায়ী হ্যার প্লেট, হ্যাঁ যে প্লেট এনে দেবে সেই প্লেট আমি বডি বানাই দিব, ঠিক আছে ভাই।
হুম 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 ঠিক আছে। তো ভাই ধন্যবাদ।
তো আসসালামু আলাইকুম, রাখি আমি এখন, আমি আমার একটা কাজে যাইতেছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
পূর্ণ দেখালাম একটি 15,500 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। তবে এটা যে প্লেটগুলো ছিল আগের বাজারে কিনা, আর যিনি কন্ট্রাক্টর উনি আসলে ফার্স্ট টাইম তো এর জন্য ওইভাবে একটু ধোকা ধোকা খাইছে। তো যাই হোক, তার মাধ্যমে আমরা অনেক কিছু, অনেক ইনফরমেশন আপনাদেরকে আমরা জানাতে পারছি। এই যে হচ্ছে 15,500 ফুট বালুর ধারণ ক্ষমতার একটি নতুন বাল্কহেড তৈরি করা হইল 1 কোটি 65 লাখে। কিন্তু বর্তমান বাজারে কিন্তু এটা সম্ভব না, অসম্ভবের কাজ। তো আরও ভিডিও আসবো ইনশাল্লাহ, আরও দেখি আপনাদেরকে আমি আরও কিছু দেখাতে পারি কিনা। এই যে একটি বাল্কহেড তৈরি করা হইতেছে ঠিক কামরুল ভাইয়ের মাধ্যমে, সামনে আরও বাল্কহেড আছে। তো আস্তে আস্তে আরও কন্ট্রাক্টর দেখা সাক্ষাৎ হইব। তো যদি এই চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে আজকের মতো, আল্লাহ হাফেজ।